আপনি কি কখনো দেখেছেন আপনার ইউটিউব ভিডিওতে হঠাৎ করে ভিউ আসা বন্ধ হয়ে গেছে? আজকে আমি বলবো কেন ভিউ থেমে যায় আর এর আসল কারণ কি। অনেক সময় ভিডিও আপলোডের পর কিছুক্ষণ ভিউ বাড়ে, কিন্তু পরে হঠাৎ করেই ভিউ থেমে যায়। তখন মনে হয় ইউটিউব কি ভিউ কেটে নিল। আসলে ব্যাপারটা অন্যরকম। ইউটিউব প্রথমে আপনার ভিডিওটি ছোট একটা অডিয়েন্সকে দেখায়, যাকে বলে টেস্ট অডিয়েন্স। যদি তারা ভিডিওটি বেশি সময় দেখে আর লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে ইউটিউব আরও বেশি মানুষকে দেখাবে আপনার ভিডিও। কিন্তু যদি মানুষ আপনার ভিডিও স্কিপ করে দেয় বা আগ্রহ না দেখায়, তখন ইউটিউব আপনার ভিডিওটা পুশ করা বন্ধ করে দেয়। তাহলে ভিউ থেমে যাওয়া আটকাতে কি করবেন? ভালো থাম্বনেল বানান যাতে মানুষ ক্লিক করে। প্রথম তিরিশ সেকেন্ড আকর্ষণীয় করুন যাতে অডিয়েন্স ধরে রাখা যায়। ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করুন, ইউটিউব কনসিস্টেন্সি পছন্দ করে। অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন যাতে এক্সট্রা ভিউ আসে। তাহলে বুঝলেন তো, ইউটিউবে ভিউ থেমে যাওয়া মানে আপনার ভিডিও খারাপ নয়, বরং অডিয়েন্স রিটেনশন আর এঙ্গেজমেন্ট ঠিক করতে হবে। এরকম টিপস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।